এবং মৃত্যুর পর আত্মার কি হবে এটাই মূল প্রশ্ন ঠিক তাই যতদূর পর্যন্ত আত্মার সংশ্লিষ্টতা রয়েছে তাতে আত্মা হচ্ছে মানব দেহের নির্যাস আল্লাহ সুবহানাহু অন্যান্য সৃষ্টির তুলনায় মূল গুরুত্বপূর্ণ বিষয় এটা আসসালামু আলাইকুম চলো আজকে আমরা ডক্টর জাকির নায়েকের একটা রিয়াকশন ভিডিও শুনবো ঠিক আছে সত্যি খুব সুন্দরভাবে ডক্টর জাকির নায়ক অ্যানসারটা দিয়েছে তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো আর ভিডিওটা যদি ভালো লাগে

আত্মা ও মনকে আলাদা ধরা হয়েছে অথচ পাশ্চাত্য দর্শনে আত্মা ও মনকে অভিন্ন বিবেচনা করা হয় তাই আমার প্রথম প্রশ্ন হচ্ছে ইসলামে আত্মার ধারণাটি কি এবং দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে দেহের সঙ্গে আত্মার সম্পর্ক কি আপনার জানার মতে মৃত্যুর পর আত্মা দেহ ত্যাগ করে কিনা এবং আপনার জানা এ যাতে অন্যান্য তথ্য তাহলে এটি একটি দুই অংশ বিশিষ্ট প্রশ্ন আত্মার ধারণাটি কি দেহের সঙ্গে আত্মার সম্পর্ক এবং মৃত্যুর পর আত্মার কি হয় ধন্যবাদ ভাই মহেশ প্রশ্ন করলেন যে আত্মা ধারণাটি কি ইসলামে এবং সম্পর্কটা কি আত্মা ও মানব দেহের মধ্যে এবং মৃত্যুর পর আত্মা কি হবে এটাই মূল প্রশ্ন ঠিক তাই যতদিন পর্যন্ত আত্মা সশষ্টতা রয়েছে তাতে আত্মা হচ্ছে মানব দেহের নির্ব্যাস আল্লাহ সুবহান ওয়া অন্যান্য সৃষ্টির তুলনায় মূল গুরুত্বপূর্ণ বিষয় এটা সর্বশক্তিমান ঈশ্বরের সৃষ্টি মানুষের সঙ্গে তাদের বড় ধরনের পার্থক্য হচ্ছে এই আত্মা এবং এটাই হচ্ছে সারাংশ যা একজন ব্যক্তির মৃত্যুর পর থেকে যাবে পরে এটা আলোচনা করব বিজ্ঞানের যতটুকু সংশ্লিষ্টতা রয়েছে তাতে বিজ্ঞান আত্মা নিয়ে কথা বলে না এখনো বিজ্ঞান সে পর্যায়ে পৌঁছেনি যে পর্যায়ে পৌঁছলে আত্মার অন্তঃসার রহস্য উদ্ঘাটন করা যায় তবে গবেষণা করা হয়েছে যখন কোনো জীব মারা যায় উদাহরণস্বরূপ মানুষের সঙ্গে তুলনা করলে যখন একটি প্রাণী মারা যায় মৃত্যুর পরক্ষণেই সেটির ওজনের কোনো তারতম্য ঘটে না তবে যখন আমরা একজন মানুষের ওজনের বিষয়টি বিশ্লেষণ করি যখন তার জানকবজ করা হয় এবং সে মারা যায় তাৎক্ষণিক তার ওজন কমে যায় এর অর্থ হচ্ছে মৃত্যুর পর মানুষ কিছু হারায় যখন সে মারা যায় কিন্তু বিজ্ঞান এখন সে পর্যায়ে পৌঁছেনি যে পর্যায়ে পৌঁছলে আত্মা ঠিক কি তা বলা যায় আত্মা হচ্ছে নির্যাস মানব দেহের পবিত্র কোরআনের

অর্থাৎ আল্লাহ জীবন ও মৃত্যুকে সৃষ্টি করেছেন তোমাদের মধ্যে কর্মে কে উত্তম তা জানতে তাই এই পার্থিব জীবন পরকালের জন্য পরীক্ষা এবং প্রত্যেক আত্মাকে মৃত্যু স্বাদ নিতে হবে একজন মানুষ মারা গেলে তার আত্মা দেহের মধ্যে থাকে না কিন্তু বিচার দিবসে যখন তাকে পুনরুত্থিত করা হবে তখন তার করা নেকাজ ও পাপ কাজের উপর ভিত্তি করে বিচার দিবসে সর্বশক্ত ঈশ্বর তিনি মালিক ও মিদ্দিন অর্থাৎ তিনি বিচার দিবসের মালিক দুনিয়ার জীবনে আপনি যেমন কাজ করেছেন তার উপর ভিত্তি করে সেদিন আপনার জন্য নির্ধারণ করা হবে আপনি বেহেস্তে না দুজোখে যাবেন সুতরাং আত্মা জীবিত থাকে আত্মা মরে না এটি কেবল মৃত্যুর সাথে গ্রহণ করে যখন কোনো মানুষের দেহ মারা যায় যখন দেহ প্রাণের সঙ্গে থাকে তখন সে মানুষ তবে পরকালে সম্পূর্ণ নতুন একটা দেহ দেওয়া হবে এবং ফলাফলের উপর ভিত্তি করে বেশ দুর্যোগ দেওয়া হবে আশা করি উত্তরটা আপনি পেয়েছেন আত্মা আর মন কি অনুরূপ ভাই প্রশ্ন করলেন আত্মা আর মন কি অনুরূপ না আবার বলছি মন হচ্ছে ভাবগত যদি আমরা